হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy dp family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হলো গিয়ে শুক্রবার, হ্যাঁ আজকে শুক্রবার তো, আজকে শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে আমি নিউ ব্লগটা স্টার্ট করে দিয়েছি। কাজকর্ম মোটামুটি হয়ে গেছে বলতে উঠোন ঝেঁটানো, ছাগলের চালা ঝেঁটানো, মানে বাইরের কাজগুলো মোটামুটি হয়ে গেছে। ঘরের কাজটাও মোটামুটি হচ্ছিল বন্ধুরা, কিন্তু হতে হতে কি বলবো শরীরটা সায় দিল না একটুখানি, তার জন্য বসলাম। এই দেখো ঘর মুছছিলাম, ঘর ঝেঁটানো মেটানো হয়ে গেছে। বরমশাই তো সকালবেলা কাজে যায়, তার জন্য কাজে যাওয়ার আগে ঘর ঝেঁটিয়ে নিয়ে দুয়ারে জল দিই। বুঝতেই পারছো শরীরটা যে কদিন ধরে এত দুর্বল লাগছে, আর শুলেই ঘুম পেয়ে যাচ্ছে, কেন কি জানি। এই দেখো মানে ন্যাকা দিয়েও বসে রয়েছি। এবার ঘরটা মুছবো, মুছে নিয়ে এখনো বাসন মাজা হয়নি জানো বন্ধুরা, এখনো বাসন মাজবো, উনুনটা সারাবো। কখন করবো এগুলো, কখন করবো বলো তো? শরীর মোটে সাথ দিচ্ছে না। যাই হোক চলো, বেলা তো অনেকটা হচ্ছে, আর মেয়ে এদিকে ঘুমাচ্ছে এখনো। তো মেয়ে ঘুম থেকে ওঠার আগে চটপট করে এগুলো সব সেরে নিতে হবে।
তারপরে এই দেখো বন্ধুরা চলে আসলাম সোজা রান্নাঘরে। মেয়ে এদিকে যতক্ষণ ঘুমায় ততক্ষণ আমি নিশ্চিন্তে নো চাপ নিয়ে একদম কাজ করতে পারি। আর মেয়ে যদি একবার ঘুম থেকে উঠে যায়, ওর পিছনে মানে কথা বলতে বলতে আমার মুখ তো ব্যথা হয়েই যায়, আর ওর মনে ও একবার এদিকে যাবে একবার ওদিকে যাবে, কিন্তু ব্রাশ আর ওর হবে না, জানো তো বন্ধুরা। তো যাই হোক এদিকে দেখো মোটামুটি আমার বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে। তো তারপরে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এবার উল্টে দেবো একদম ঝাঁকায়, যেন জলটা ঝটর পটর করে একদম শুকিয়ে যায়। এই হলো বিষয়। তো তারপরে একটুখানি টাইলসগুলো মুছে নিচ্ছি বন্ধুরা, যেহেতু রান্না হয় না টাইলসগুলো একদম পুরো তেল কাজটা টাইপের হয়ে যাচ্ছে, যতই সার্পন একটা দিয়ে মুছি না কেন তবুও যেন তেল কাজটা তেল কাজটা ভাবটা যাচ্ছে না, মানে ভালো লাগে না জানো তো, বেশ চকচক চক।
বাবা কাজকর্ম করে চলে এসেছি বন্ধুরা, ঘরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, কিন্তু আমার উনুনটা এখনো সারানো হলো না জানো বন্ধুরা। উনুনটা সারাবো কখন বলো তো? বিকেলবেলায় সারাবো, এখন আর হবে না। কেননা এই কাজকর্ম করে এই নটা পঁচিশের সময় কেবল ঘরে ঢুকলাম। মেয়েকে ডাক দিলাম, মেয়ে ঘুম থেকে উঠলো, দিয়ে মেয়ে আমার ছোট বাবাটা একা একা ব্রাশ করতে শিখে গেছে জানো, এখনো রোজ একা একাই ব্রাশ করে জানো বাবাই। সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। তো মেয়ে এখন ঘুম থেকে উঠেছে, কালকে সন্ধ্যাবেলা মেয়েকে দুধটা দিয়ে গেছিলো, দুধটা না কেটে ছানা হয়ে গেছে, ওই জন্য এখন এই যে মেয়েকে জল দিয়ে বিস্কুট দিয়ে খেতে দিয়েছি, মেয়ে জল বিস্কুট খাচ্ছে খাক, আর আমিও বিস্কুটের কৌটো নিয়ে বসে পড়েছি, বিস্কুট খাবো, খেয়ে নিয়ে জল খাবো, যেহেতু আমি চাটা কিছু খাই না, তো সেই কারণে চলো মেয়ে খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে আমি এবার ইয়ে করবো বন্ধুরা, রান্না বসাবো। রান্না কি করবো মাথায় খেলছে না, কালকে বড় মাসে সবজি এনেছে, কচু পটল টমেটো, দেখা যাক ওর মধ্যে দিয়ে কিছু করবো, কি করি না করে দেখি।
তো তার মধ্যেই বন্ধুরা দেখো এক কাজ শেষ করতে না করতে আর এক কাজের আবির্ভাব। আকাশে প্রচণ্ড মেঘ করেছে আর পাকাটিগুলো মোটামুটি শুকিয়ে গেছে। তো তারপরেও কি করে বলো তো বন্ধুরা আকাশের জলে ভিজতে দিতে পারি, তো যেটুকু পেরেছি সেটুকু তুলে রাখলাম, যেটুকু পাকাটি শুকিয়ে গেছে আর অনেকটাই এখনও ছাদেই আছে। তো তারপরে দেখো এদিকে চলে আসলাম রান্নাবান্নার কাজে, কেননা রান্নাবান্না যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, পেটে তো একদম ইঁদুরের ছুঁচোয় ডন মারছে, যা যা পাচ্ছে খিদায়। সকালবেলা আলু ভাতে ফ্যানে ভাতে অবশ্য মামের খাওয়া হয়ে গেছে একবার, কিন্তু কি বলো তো ফ্যানে ভাতে খেয়ে আমার একদম পোষায় না জানো তো বন্ধুরা, কেন জানি না।
এই দেখো বন্ধুরা আজকে কি কি রান্না হয়েছে বলো তো, রান্নাটা শেয়ার করে দিই তোমাদের সাথে, দেখিয়ে দিই। গরম গরম দেখানোর একটা সৌন্দর্য আলাদা, নিজেরও মনটা ভালো লাগে। দেখো ভাত, ঠিক আছে, জাস্ট ফ্যান ঝরিয়ে হাঁড়িটা ইয়ে করলাম, এখন ভাত বাড়বো। দেখো থালা নিয়ে বসেছি ভাত, আর এখানে আছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা তরকারি, মানে চচ্চড়ি বলা চলে, তরকারি বলা চলে, যেটা বলো। গাঠি কচু দিয়ে, বাবারে কি গরম, গাঠি কচু দিয়ে আলু দিয়ে পটল দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি। আর করেছি হচ্ছে টমেটো দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে ডাল করেছি, মুসুরের ডাল, ব্যাস সিম্পল।
সমস্ত কাজকর্ম হয়ে গেছে বন্ধুরা, রান্না বাড়ি বাসন কোসন ধোয়া পালিশ যা যা ছিল সমস্ত কাজকর্ম হয়ে গেছে। মেয়েকে স্নান করানো হয়ে গেছে, কিন্তু এ দেখো মেয়ে জেগে রয়েছে। আমি সে থেকে বলছি যে ঘুমা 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 ঘুমা, হাজারবার বলেও সে আর ঘুমাচ্ছে না। আমি আর পাচ্ছি না, হাজার তো ওর পিছনে বাবা আমার মাথা ধরে গেছে। তো যাই হোক, আমি এখন স্নানটা করে এসে পুজোটা দেবো, পুজোটা দিয়ে নিয়ে তারপরে একটু শোবো, আর পাচ্ছি না। জল এসেছিলো এত সকালবেলা দিয়ে কড়া তেজলো রোদ, তাই কি দেখো হঠাৎ করে জল আসলো কোথা দিয়ে, সে জ্বালানি মালানি তাড়াতাড়ি করে কোনো রকম উনান গুছিয়ে নিয়ে এই আঙুলটা তাও চোচ ফুটেছে, দেখো কালো হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ এই জায়গাটা দিয়ে চোচ ফুটে গেছে জানো তো। যাই হোক চলো স্নানটা করে আসি, তারপরে আসছি, ঠিক আছে?
তো তারপরে আর কি বন্ধুরা, এ দেখো স্নান ধান করে পুজো টুজো করে নিয়ে একবারে বসে পড়েছি ভাতের থালা হাতে নিয়ে তোমাদের সামনে। মেয়েকে যেহেতু আজকে একটু তাড়াতাড়ি পড়াতে আসবে তার জন্য আর লেট করলাম না খাওয়া দাওয়ায় বন্ধুরা, তাই তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিচ্ছে। আর বরমশাইয়েরও ভাত খাওয়া হয়ে গেছে। এ দেখো বরমশাইও আজকে কাজে চলে যাচ্ছে একটু তাড়াতাড়ি। এখন আজকে বলে না, এখন কদিনই মানে একটু তাড়াতাড়ি থাকবে, যেহেতু সামনে পুজো আসছে বুঝতেই পারছো। আর এই দেখো এদিকে আমার উনুনটা ঝুড়ছি, যেহেতু সারাতেই হবে, সামনে আনন্দ চলে এসছে। হ্যাঁ এখন অনেক মানে কি বলবো, আনন্দের রান্না তো অনেক কিছু রাঁধতেই হবে। এবার আনন্দটা হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো না আনন্দটা কি বন্ধুরা। আনন্দটা অবশ্যই আমি দেখাবো কি আনন্দ, ঠিক আছে? আনন্দ একটা হচ্ছিল আমাদের নিয়মও বলতে পারো, কালচারও বলতে পারো, একটা নিয়মকানুন বললেই চলে। তো তার জন্য উনুনকে পুজো করতে হয়, তো তার জন্য উনুনটা ভালো করে ঝুড়ে টুড়ে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তারপরে এখন আধা ঘন্টা কি এক ঘন্টা মতন জল দিয়ে একটু ভিজিয়ে রাখছি, তাহলে উনুনটা বেশ কাদা কাদা হবে। আর আমি যে কাদাটা দিয়ে করব সেই কাদাটা ঝট করে ধরে নেবে, আর নয় না শুকনো উনুনে কাদা দিতে চাইলে হট করে ধরে না, বুঝেছো? এই হলো গিয়ে সমস্যা বন্ধুরা। তো তারপরে এই দেখো কাদা দিয়ে একদম ঝুরঝুবা করে কাদা ওই যে ওইদিকে দেখেছো বন্ধুরা, কাদা এনে দিয়েছিল বাবারা, বাবারা বলছি বাবা, তো তোমাদের কালকেই তো দেখিয়েছি।
আদৌ উনুন কোনোদিনও বানাইনি বন্ধুরা, উনুনটা তো সে দেখলা জল জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, জানি না আদৌ কতটা ঠিক করতে পারবো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করবো ঠিক করার। এখন এই কাদাটা ধোবো বুঝেছো, কালকে ভাবলাম কি সন্ধ্যাবেলা কাদা ধরবো না, কিন্তু আজকে এমনই অবস্থা সেই কাদা আমার সন্ধ্যাবেলায় ধরতে হলো, কিছু করার নেই। একদমই কাদা দেখেছো তো বন্ধুরা, হোলি খেলার সময় কাদা যদি কারোর মুখে মাখানো হয় না সেই হয় কিন্তু। বলো কে কে দিতে চাও হোলি খেলার সময় কাদা নিয়ে হোলি খেলতে চাও কে কে বলো, কমেন্ট করো বন্ধুরা, বলো আমি পারবো তো উনুনটা ঠিক করে আদৌ বানাতে? চলো চটপট করে উনুনটা বানিয়ে নিই, তারপরে আসছি, ঠিক আছে? অফ কর, অফ করে।
তো এই দেখো বন্ধুরা, এদিকে আমি ঝমঝম করে তাড়াতাড়ি করে নিকিয়ে নিচ্ছি আর কি উনুনটা। মানে অনেকক্ষণ আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তো বন্ধুরা, এত সুন্দর কাদাটা ধরছে, দিতে যতক্ষণ কাদাটা ধরে নিতে তত বেশি সময় লাগছে না। আর এই দেখো এদিকে মেয়েকে দিয়ে দিয়েছি এই যে দুধ বিস্কুট, দুধটা ঠান্ডা করতে দিয়েছি, আর আমার জন্য কফি আর বিস্কুট।
হচ্ছে মা হরলিক্স ছাড়া দুধ খেতে ভালো লাগছে না?
না।
তাই?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও আর কটা দিন যাক, তারপরে কিনে এনে দেবো।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, পুজোর জামা কাপড় কটা কিনে নিই, কিনে নিয়ে তারপরে এনে দেবো। হ্যাঁ আর দুটো একটা দিন ওয়েট করো, ঠিক আছে? দুটো একটা দিন না, ওই দুদিন, ঠিক আছে? ঠিক আছে, খুশি? মেয়ে ওই ঘরে টিভি দেখছে, পড়া হয়ে গেছে সন্ধ্যাবেলা, টিভি দেখছে। আমিও চা কফি টফি খেয়ে নিয়ে, চা তো না কফি খেয়ে নিয়ে, যেহেতু আমি চা খাই না, কফি খেয়ে নিয়ে চলে আসলাম এই ঘরে। বন্ধুরা মেয়ে কদিন ধরে বায়না করছে, মা হরলিক্স এনে দাও, হরলিক্স এনে দাও। ওর বাবা সেই এনার্জি ডে এনে দিয়েছে, ও এনার্জি ডে হবে না, তাই ওকে মনে বুঝ দিচ্ছি দুদিন পরে এনে দেবো। কিন্তু এনার্জি ডেটা নাকি বেশ ভালো, ওটা হাড়ে শক্তি হয়, বুঝেছো? আর আমার মেয়ে এত নটপটে, ও চলতে গেলেও ঠাস, ফিরতে গেলেও ঠাস, মানে তুলো তুলোও মনে হয় ওর চাইতে শক্ত হয়, এত নরম আমার মেয়ে, এত মানে কি বলবো বন্ধুরা। তো তার জন্য মনে বুঝ দিলাম, বুঝলে, অন্তত এনার্জি ডে চার পাঁচটা খাওয়াই, খাওয়ানোর পর তারপর হরলিক্স এনে দেবো। এখন যেন মানে কান্না কান্না টান্না না করে, বায়না টান্না না করে, তার জন্য মনে বুঝ দিলাম যে দুদিন পরে এনে দেবো, পুজোর কেনাকাটাটা করে নি তারপরে। তো যাই হোক, এবারে চলে এসেছি। এখন এই দেখো কি করছি বলো তো, মেয়ের বই খাতাগুলো গুছাচ্ছি। এবার বই খাতাগুলো গুছিয়ে নিয়ে পুরো টান টান হয়ে, পুরো মানে কি বলবো টান টান হয়ে হাত পাটা পুরো জাস্ট বিছানাটা শরীরে দিয়ে দেবো। ঘুম আসতে দুটো সেকেন্ডও সময় নেবে বলে আমার মনে হচ্ছে না, বুঝলে তো বন্ধুরা? এই হলো গিয়ে বিষয়। তবু এখনো অনেক কাজ আছে। আর বড়মশাইকে ফোন করলাম, বড়মশাই প্রচন্ড ঠান্ডা লেগেছে জানো তো বন্ধুরা, এত ঠান্ডা লেগেছে বেচারির, ভীষণ ঠান্ডা লেগেছে, নাকে নাকে কথা হচ্ছে। তো বড়মশাইকে ফোন করলাম, বড়মশাই বলছিল রুটি করে দেওয়ার কথা, দোকানে আটা নেই, ময়দা রয়েছে, আর ময়দা রুটি করলে না সে চামড়া পানা হয়ে যায়, তো অনেক ময়দা রুটি গরম গরম খেলে বেশ ভালো লাগে, কিন্তু একটু দেরি হলে চামড়া পানা হয়ে যায়, ভালো লাগে না পরে আর। তো তার জন্য বড়মশাইকে বললাম, বড়মশাই বলছে না না আমি এখান থেকে কিনে নিয়ে যাবো ওখানে, আর মেয়েকে জাগিয়ে রাখবা, মেয়ের জন্য মাংস নিয়ে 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 আসবে আর কি। তো মেয়ে রাত্রেবেলা মাংস দিয়ে ভাত খাবে, ওই জন্য এখন আর উনি সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলা বলতে এখন ওই আটটা নটা নাগাদ যেহেতু ওকে ভাত খাইয়ে দিই, ও এখন আর খাবে না বলছে, বুঝলা? তো চলো বন্ধুরা, মেয়ে এখন আর খাবে না, মেয়ের ঘরে শুয়ে শুয়ে একটু কার্টুন ফাটুন দেখছে, পড়া টড়া হয়ে গেছে, দেখতে দেখুক। আমি এখন একটুখানি একটা ঘুম দেবো, দিয়ে নিয়ে আমার মনটা তাহলে ভালো হয়ে যাবে। আমার কি ঘুম পাচ্ছে, আমার চোখটা জাস্ট এরকম করে বন্ধ হয়ে আসছে। তো যাই হোক চলো টাটা, ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা মিষ্টি ভিডিওর সাথে। আর ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন রেখো, আর সদা সর্বদা হ্যাপি ডিপি ফ্যামিলির সাথে যুক্ত থেকো। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, ঠিক আছে, লাভ you all.